আপনারা দেখেন এই যে পুলিশ এবং রাবার সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ যারা সারেন্ডার করতে বাধ্য আমাদের কাছে 48 মিনিটের ছাত্ররা যারা সারেন্ডার করেছে আপনারা তাকান এখন চলে যাচ্ছে আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে রাবার বুলেট নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে পথচ্যুত করেছি এখন দেখেন হিজদার মতো হিজদার মতো লিখিত স্বীকার করেছে লিগিদু দিয়ে যাইতো বে এ সারেন্ডার তুমি লিখিত দিয়ে যাইতো বে লিখিত দেখেন সাধারণ শিক্ষা তেমন ভাবে প্রতিরোধ করেছে অভিনয়ের শক্তি আপনারা দেখে রাখেন এরা আমাদের কাছে সারেন্ডার করেছে মাপছে আছে আপনাদের লিখিত তো চাইবে তো লিখিত ফ্যামিলিতে কোথা নাই অনেকের ফ্যামিলিতে কোথা নাই অনেকের ফ্যামিলিতে কোটা নাই করেন আপনারা এই হিজরা গোষ্ঠী মবিয়ানদের কাছে পরাজিত হয় সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো দুর্বল সন্ধি আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের যে এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকাবাসী থেকে আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল উদপুপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা পিয়ার সেল এবং রাবারগুলো নিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে